করতেছে আমরা এক একটা এক একটা উদ্দেশ্য আছে। আমাদের দুনিয়াতে ছেলে সন্তান আসলে তার একটা উদ্দেশ্য থাকে, তাকে বড় ডাক্তার বানাবো, তাকে কোরআনে হাফেজ বানাবো, বিভিন্ন নিয়ত আমাদের অন্তরে জল্পনা কল্পনা করতে থাকে। কিন্তু যখন নাকি আল্লাহ তাআলা মাখলুক সৃষ্টি করছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আমার বান্দা বানাইছি একটা উদ্দেশ্য, যে বান্দা আমার ইবাদত বন্দিগি করবে আর আমি মালিক তা দূর থেকে দেখব। ফেরেশতারা বলছেন, মালিক আপনার বান্দা দুনিয়ার মধ্যে গিয়ে ঝগড়া ফাসাদ করবে, কাটাকাটি হানাহানি মারামারি বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত থাকবেন, বিভিন্ন কুকামের মধ্যে লিপ্ত থাকবেন, বিভিন্ন কাজের মধ্যে তারা গুনার কাজের মধ্যে চলে যাবে। তখন আমরা তো নেক কাজ, আমরা ফেরেশতা, আমাদের মধ্যে কোনো গুনাহ নাই, মেহেরবানি করে আল্লাহ আপনার বান্দা কি দরকার ছিল? আল্লাহ তাআলার বান্দা বানাবেন, যে বান্দা নাকি মালিককে সেজদা দিলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, যে বান্দা রুকু করলে মালিক আসমান থেকে খুশি হয়ে যায়, যে বান্দা উসিলা তালাশ করবে আল্লাহ আমার জিন্দেগি সব আমল তুমি বরবাদ করিয়া দাও, কিন্তু তোমার দিদার লাভের আশায় মানে একটা সেজদা দিলাম তুমি কবুল করিয়া লাও, এরকম উসিলা তালাশ করবে। দুনিয়ার মধ্যে কোন লোক বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি হজ করছি আমার হজটা কবুল, আমি নামাজ পড়তেছি আমার নামাজ কবুল, কিন্তু বান্দার উসিলা ছাড়া জান্নাতে যাইতে পারবে না। উসিলা তালাশ করবেন। যেমন আল্লাহ রাসূলের সাহাবী উসিলা তালাশ করতেছেন। আল্লাহ রাসূলের মৃত্যুর আগে আল্লাহ রাসূলের সাহাবীদেরকে ডেকে বলতেছেন, ও আমার সাহাবী, আমার শরীরের কন্ডিশন ভালো না, মনে হয় না আমি দুনিয়াতে আর বেশি দিন থাকবো। তো সকল সাহাবীকে ডেকে বলতেছেন, তোমাদের মধ্যে যদি এরকম কেউ আসো যে নাকি আমার কথায় কষ্ট পেয়েছো, আজকে আসো আমাকে একটা কটূক্তি কথা বলে দাও, সমান ভাগ হয়ে যাবে, আমি রাসূল যেন কাল কিয়ামতের দিন আসামি হিসেবে না দাঁড়ায়। আপনাদের কি মনে হয় আল্লাহর রাসূলের কোনো গুনাহ আছে? নিষ্পাপ। তবু আল্লাহর রাসূল বলতেছেন যে এরকম কে আছো আমার হাতের দ্বারা কেউ আঘাত পাইছো, আজকে আসো, আমি কাউকে একটা থাপ্পড় দিছি, আজকে আমার সামনে দাঁড়াও, তুমি আমাকে একটা থাপ্পড় মারিয়া যাও। সকল সাহাবারা চুপ করে রইলেন। দূর থেকে একটা সাহাবী হাত উঁচু করে বলতেছেন, আল্লাহ রাসূল, আমি আপনার দ্বারা কষ্ট পাইছি। আল্লাহ রাসূল দূর থেকে বলতেছেন, ও সাহাবী, তোমরা একটু সাহাবাকে সামনে আসতে দাও। সাহাবী কাছে আসলেন। আল্লাহ রাসূল বলতেছেন, ও আমার প্রাণের সাহাবী, তুমি কি আমার কোন কাজের দ্বারা কষ্ট পাইলা, একটু আমাকে বলিয়া দাও। সাহাবী করুণ সুরে বলতেছেন, ও আমার প্রাণের নবী, ওহুদের ময়দানে যুদ্ধের সময় কিন্তু আপনি যখন নাকি ঘোড়া দিয়া রওনা করছিলেন, আমি কিন্তু আপনার ঘোড়ার পিছনে ছিলাম। আপনার হাতের লাঠি মুবারক যখন নাকি ঘোড়ার পিছ দিয়া ঘুরাইছিলেন, আল্লাহ রাসূল আমার পিঠের মধ্যে আপনার হাতের লাঠি মুবারক লেগে গেছিল। তখন সকল সাহাবীরা বলতেছেন, ও সাহাবী, এরকম কঠোর নবীকে তুমি, এত নরম নবীকে তুমি কেন এত কঠোর কথা বলতেছ? হযরত ওমর খেপে বলতেছেন, ও সাহাবী, তোমার কতটুক তোমার কতটুক আঘাত দিলে আল্লাহর রাসূলের আমাকে আঘাত দাও, আল্লাহর রাসূলকে একটা ফুলের টোকা দিও না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও সাহাবী, তোমার মনে কি একটু মায়া লাগে না? আমার দিনের নবীর জন্য একটু কি দয়া লাগে না? এতিম সন্তান, দয়ার নবীর মা নাই, বাবা নাই, এতিম সন্তান হয়ে দুনিয়াতে আছে।
তুমি সাহাবী কিভাবে রে আমার রাসূলের গায়ে হাত দিবা? কান্না করতেছে, বলতেছেন, ও আমার হাবিব, আমি কিন্তু আপনার ওই লাঠি মুবারক দিয়ে কিন্তু আঘাত করব। সাহাবারা কান্নায় জর্জরিত, কত কঠোর কথা। যাও, আল্লাহ রাসূল হুকুম করলেন, ও সাহাবী তোমরা যাও, আমার ঘরের থেকে আমার লাঠি নিয়ে আসো। যখন নাকি এক সাহাবী দৌড়ে যাইতেছেন, বাড়িতে গিয়ে বলছে, আম্মা জান, আমার নবীর লাঠি মোবারকটা দেন। আম্মা জান বলতেছেন, ও সাহাবী, এত দৌড়ায় আসতেছ, কি হয়েছে? কান্না সুরে বলতেছেন, আম্মা জান, আপনি কি জানেন আমার প্রাণের নবী, কলিজার টুকরার নবী কোন দিন কোন জায়গার মধ্যে একটা লাঠির আঘাত সাহাবীর পিঠে পড়ছে, আর সাহাবী আজকে ওই প্রতিশোধ নিতে চাইতেছে। তখন বলতেছে, ও হুসাইন, ও হুসাইন, কোথায় আসিস? জলদি করে যা, তোর নানার শরীরে যেন একটা চুলের আঘাত না পড়ে, তোরা এতটুকু সহ্য করে নিবি। হাসান এবং হুসাইনকে বলতেছেন, দৌড়ে যাও, তোমার নানাকে কে জানে মারতেছে, মারবে, তুমি ঘরে বসে আছো। হাসান এবং হুসাইন দৌড়ে যাইতেছেন, আর লাঠি মোবারকটা নিয়া ওই ময়দানে হাজির। আল্লাহর রাসূলকে হাতে লাঠি দিলেন। আল্লাহর রাসূল ওই সাহাবীকে বলতেছেন, ও সাহাবী নাও, এই লাঠি দিয়েই তো তোমার গায়ে আঘাত করছি, তুমি আমার গায়ে আঘাত করিয়া দাও। ওই সাহাবা বলতেছেন, ও আমার হাবিব, আমি বোকা নাকি? আপনি যখন নাকি আমার গায়ের মধ্যে আঘাত করছেন তখন আমার শরীরের মধ্যে কোনো বস্ত্রই ছিল না, আপনার শরীরের মধ্যে তো বস্ত্র আছে, আমি আপনাকে কিভাবে আঘাত করি? আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবী ঠিক আছে, একটু লোকলায় চলো, একটু আড়ালে চলো, আমি আমার জামা খুলিয়া দিব, আর তুমি ঠিক মতন তুমি ওই প্রতিশোধটা নিয়ে নিবা। আল্লাহর রাসূলের আদেশ অনুযায়ী একটা কামরার ভিতরে গেলেন, ওই জায়গার মধ্যে নিয়ে কাপড় মুবারক খুললেন। তখন ওই সাহাবী পিঠের মধ্যে খতমে নবুয়ত দেখে একটা চুমা লাগাইলেন আর বলতেছেন, ও আমার হাবিব, আপনার পিঠের সাথে আমার বুক মুবারকটা লাগাই নিলাম।
সাহাবা বলতেছেন, হুজুর ক্ষমা করিয়া দিবেন, আমার কলিজার ভিতরে এরকম কোন উদ্দেশ্য ছিল না। হুজুর, আমি যেদিন নাকি আপনার হাতের লাঠির আঘাত আমার পিঠে লাগছে, ওই দিন থেকে আমি আল্লাহর কাছে সদা সর্বদা দোয়া করছি, মালিক যতদিন দুনিয়ার মধ্যে বাঁচায় রাখেন আল্লাহর রাসূলের আগে কিন্তু আমার মৃত্যু দিয়েন না। কেন? আমার জীবনে খতমে নবুয়ত আপনার মোহরটা দেখার জন্য আমি আফসোস। ওগো পেয়ারা নবী, আপনার ওই খতমে নবুয়ত দেখার জন্য আমি আকুল হয়ে আছি, আর আপনার পিঠ মুবারকের সাথে আমার সিনাটা লাগাই দিলাম। কাল কিয়ামতের দিন মালিকের দরবারে যেন বলতেছি, আল্লাহ আমার জীবনে কোনো আমল নাই রে মালিক, আল্লাহর রাসূলের মোহর দেখলাম, আল্লাহ রাসূলের পিঠ মুবারকের সাথে আমার সিনা লাগাইলাম, খোদার কসম করে বলতে পারি, আল্লাহর রাসূলের কসম করে বলতে পারি, হাবিব আমার দিলের ভিতরে এর চেয়ে উদ্দেশ্য মাকাসাত আর কিছুই নাই। সুবহানাল্লাহ। এটাকে আল্লাহর রাসূলের সাহাবীদের একটা উসিলা, বাহানা তালাশ করত যে আল্লাহ রাসূলের সিনা, আল্লাহ রাসূলের পিঠ মুবারকের সাথে আমার সিনাটা লাগাই দিলাম, সুতরাং যেন আল্লাহ রাসূল পিঠ লাগানোর দ্বারা আল্লাহ তাআলা যেন আমাকে জান্নাতে দাখিল করে দেন, জান্নাতে প্রবেশ করে দেন, এজন্য আমি কাজটা করছি। তার মানে কি? তারা উসিলা তালাশ করত। এরকম উসিলা। আহ হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদ থেকে বাইর হইছেন, বাইর হইয়া দৌড়াইতেছে। বলতেছেন, সাহাবী দৌড়াইতেছে কেন? কয়, বলতেছি আমি মুনাফিক হয়ে গেছি। কিভাবে মুনাফিক হইলা? যে আমি এই জন্য মুনাফিক হইছি যে আল্লাহর রাসূলের দরবারের মধ্যে থাকলে আমার যে হালত হয়, এখন আমার এই হালত নাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমিও তো মুনাফিক হয়ে গেছি।
কেন, কিভাবে হইলেন? আমারও দুনিয়ার দাড়ি বেশি বেশি খেয়াল আসতেছে, এজন্য আমার মনে হয় আমিও মুনাফিক হয়ে গেছি। এই বইলা দৌড়াইতেছে। একদিন আল্লাহর রাসূল হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একটা লিস্ট দিছেন। লিস্ট দেওয়ার মধ্যে মুনাফিকের তালিকা ছিল। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি কোনো জানাজারে শরীক হইতেন, তখন সকল সাহাবারা বুঝতে পারত যে এই সাহাবাটা মুনাফিক ছিল না। একদিন প্রচুর বৃষ্টি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার মধ্যে গিয়ে লক করলেন। লক করার পরে বলতেছেন, কে? বৃষ্টির মধ্যে বাইরে কিছু দেখা যায় না। হযরত আমিরুল মুমিনিন বাইরে থেকে দাঁড়ায় বলতেছেন, হুযাইফা, দরজাটা একটু খোলো। দরজা খুললেন, খোলার পর দেখলেন আমিরুল মুমিনিন বসে আর দাঁড়ায় রয়েছে। বলছেন, ওগো আমিরুল মুমিনিন, প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে আপনি কেন আমার বাড়ির দরজার সামনে হাজির? ওগো আমিরুল মুমিনিন, আমার জানা মতন তো কোনো অপরাধ করি নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও হুযাইফা, তুমি কি জানো আল্লাহর রাসূলের একটা লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, কিসের লিস্ট? তখন আমিরুল মুমিনিন বলতেছেন, আল্লাহর রাসূল জীবিতের সময় মৃত্যুর আগে তোমাকে একটা মুনাফিকের লিস্ট দিয়েছিল, এই লিস্টটা কি তোমার কাছে? আমি আমিরুল মুমিনিন হযরত ওমরের নামটা কি মুনাফিকের কাতারে আছে কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বাদশা ছিলেন, তবু তার ভিতরে ভয়, আমি মুনাফিক হয়ে গেলাম কিনা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি চলে যান, আমি আমার লিস্ট দেখে বলতে পারবো আপনার নাম আছে কিনা। তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে গিয়ে বসে রইলেন। আমিরুল মুমিনিন প্রচন্ড বৃষ্টির মধ্যে বাইরে দাঁড়ায় রইলেন আর বলতেছেন, হুযাইফা, খোদার কসম করে বলতে পারি রে হুযাইফা, আজকে যদি আমার নামটা মুনাফিকের খাতায় থাকে, আমি আমিরুল মুমিনিন হইতে পারি, কিন্তু মুসলমান হইতে পারি নাই। তাদের ভিতরে কিরকম ভয় ছিল, আর আমরা কত গুনার কাজ হাত দিয়ে চলতেছে। আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট মুজাহাদার পর আমাদের যে হুজুর, অন্ধ হুজুর, ওনার জীবনে চোখের কোনো গুনাহ নাই, চোখ দিয়ে কোনোদিন গুনার কাজ করেন নাই। আর আমাদের চোখ দিয়ে কত গুনার কাজ করতেছি, অথচ আমাদের এলাকার মধ্যে মাহফিল আসলে আলহামদুলিল্লাহ লোকই হইতে চায় না, বাড়ির বসে ওয়াজ শোনে, কিন্তু মাহফিল যে জান্নাতের বাগান, মাহফিলে আসলে যে একটা নেক হয়, এটা তুমি একেবারে বুঝিই না। কোন লোক যদি আগুন কাছে থাকে আর পাশে গিয়ে বসে, তাপ লাগবে কিনা? লাগবে। কিন্তু দূর থেকে আগুন দেখতেছে কিন্তু কাছে যায় না, তাপ পাইবে, আরাম পাইবে? পাইবে না। মাহফিল হলো গা জান্নাতের একটা স্থান। বলা হয়েছে দুনিয়ার মধ্যে মাহফিল, ওয়াজ মাহফিল একটা জান্নাতের বাগান। হয়তো এটা ছোট হোক, তবুও কিন্তু এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানের মধ্যে সকলে আসতে পারে না, সকলে কিন্তু বসতে পারে না। কেন? কিছু কিছু লোককে এরকম শয়তান ধোঁকা দিতেছে যে কিসের জন্য যাবি মাহফিলে, মাহফিল তো বাড়িতে বসে শোনা যায়, দরকার নাই। নফসকে বুঝাইতেছে কিবা দরকার, অন্ধ হুজুর ওয়াজ করব, কতক্ষণ পরে শেষ, দরকার কি, আরো পরে বসবো। নফসকে বুঝাইতেছে জান্নাতের বাগানে তোমাকে নিয়ে আসতে হবে না, জান্নাতের মধ্যে তোমাকে না আনার জন্য অনেক বাহানা তালাশ করবে। কেন? তুমি যে কবরের সাথী, অন্ধকার জমিনের দিকে রওনা করবা, তোমার কি আছে সম্বল? সম্বলবিহীন তোমাকে কবরে নিয়ে যাইবে। শয়তান তোমাকে এরকম ভাবে প্রবচনা দিবে, তুমি নেকের কাজ করতেছো, তোমার নেকের কাজের মধ্যে শয়তান হাজির। কেন হাজির? আল্লাহ তাআলা শয়তানকে এরকম ক্ষমতা দান করছেন, বান্দা যখন কোন নেকের কাজ করবে তার সমস্ত রগের ভিতরে শয়তান চলাফেরা করবে। কেন? শয়তান আল্লাহ তাআলার এত ইবাদত করছেন, ইবাদত করার বদলতে আল্লাহ তাআলা তাকে এরকম দান করছেন।
কিন্তু বান্দা যখন কোন নেক আমল করে আল্লাহ তাআলার দিকে মাথা উঁচু করে ডাক দিবে, আল্লাহ জিন্দিগি ভর যা গুনাহ করছি মালিক, আজকে মাহফিল থেকে তওবা করতেছি, বাকি জিন্দিগি তার গুনার কাজ করব না। এই কাজ তোমাকে শয়তান কোনোদিন তোমার জবান থেকে না বার করার চেষ্টা করবে। আজকে দিনে একটা মাহফিল, কত মানুষ কত সময় কত জায়গার মধ্যে সময় কাটিয়ে দিছেন। আহারে মন, চিন্তা করে দেখো, তোমার আমার আপনজন কেউ নাই দুনিয়ার মধ্যে। তোমার ছেলে আপন, মেয়ে আপন, স্ত্রী ছেলে সন্তান সব কিছু আপন বলতেছ। আসল মনের ভিতরে একটা হাত দিয়ে দেখো, আল্লাহ তাআলা বলতেছেন ইমানদার সবচেয়ে বেশি কাকে বেশি ভালোবাসবে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদাররা সবচেয়ে বেশি কাকে বেশি ভালোবাসবে? কাকে? আল্লাহকে। ইমানদার কাকে বেশি ভালোবাসবে? আল্লাহকে। এরকম লোক আছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি আল্লাহকে বেশি ভালোবাসি না? বুকের মধ্যে হাত দিয়ে বলা যায় না। তোমার বুকের মনের ভিতরে তোমার বিবির ভালোবাসা, ছেলে সন্তানের ভালোবাসা, তোমার ভিতরে টাকার মহাব্বত, বিবির মহাব্বত, দুনিয়ার মহাব্বত। কেন দুনিয়া একটা পচা গান্দার জিনিস। قال النبي صلى الله عليه وسلم الدنيا أزيبتها وطالبها كلاب। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন দুনিয়াটা হলো একটা মৃত অথবা মুরগের মতো। যেমন নাকি কুকুর মৃত জিনিস তালাশ করে, আমরা দুনিয়াদার কিছু লোক আছি যারা নাকি সদা সর্বদা দিলের ভিতরে জল্পনা কল্পনা করতে থাকে, আমার দুনিয়া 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 দুনিয়া। আসলে এই দুনিয়া তোমার না, দুনিয়ার মধ্যে চিরদিন কেউ থাকতে পারবেন না। দুনিয়া থেকে আপনার একদিন চলে যাইতে হইবে। কেন? তোমার চিন্তা করে দেখো, তোমার পূর্বপুরুষ আজকে দুনিয়াতে নাই, ফেরাউন নাই, নমরুদ নাই, হামান নাই, কত নবী আশিকিন বান্দা দুনিয়া থেকে চলে গেছে। এরকম কোন দিন নাই যেই দিনের মধ্যে একটা না একটা মৃত্যুর সংবাদ কানে না পৌঁছে। কেন তোমার আমার চিন্তা আসে না? আমাদের দিলের ভিতরে এরকম কলবটা এরকম ময়লা হয়ে গেছে। বলেছে দুনিয়ার মধ্যে একটা গুনার কাজ করলে কলবের মধ্যে একটা দাগ পড়িয়া যায়।
আর গুনার কাজ করতে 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 কলবের মধ্যে দাগ পড়তে পড়তে কলবটা কালো হয়ে যায়। এখন এই ময়লাযুক্ত কলব নিয়া ময়লাযুক্ত কলব নিয়া দুনিয়ার কোনো নাজ নিয়ামত ছাড়া কোনো কিছু ভালো লাগে না। কোন জায়গায় যদি নেকের কথা হয় সে টিকতে পারে না, তার কাছে অসহ্য লাগে, অসহায়ের মতন লাগতেছে, যেরকম তার গলা কাটা মুরগির মতন লাফাইতেছে, কোন সময় এই থেকে বাইর হইবে। মসজিদের মধ্যে গেলে সময় কুলায় না, কোন সময় মসজিদ থেকে বাইর হইবে। কেন? তার ভিতরে এরকম গুনার কাজ করতে করতে কলবের ভিতরে এরকম ময়লা হইছে, যে ময়লার দ্বারা তার নেকের কাজ করতে ভালো লাগে না। এজন্য দুনিয়াদার মানুষগুলাই সদা সর্বদা দুনিয়ার দিকে ঝুঁকতে থাকে। আর আল্লাহ তাআলার কিছু আশিকিন বান্দা ফজরের নামাজ পড়ার পর চিন্তা করে জোহর কোন সময় আসবে। জোহর নামাজ পড়লাম, আসর কোন সময় আসবে? আসরের নামাজ পড় থেকে মাগরিব এশা চিন্তা করে, আর চিন্তা করে মালিক দুনিয়াতে কয়দিন থাকবো, কি বা সামান নিয়ে গেলাম। আসো দুনিয়াদারি তো থাকার জিনিস না। আল্লাহ তাআলা কত মানুষকে কত হালত থেকে দুনিয়ার মধ্যে দেখায়। এরকম কিছু মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, যেরকম হাসতে হাসতে জান্নাত দেখতেছে। আবার কিছু মানুষ দুনিয়ার মধ্যে এরকম ভাবে বিদায় নেয়, যা বোঝা যায় সে দুনিয়া থেকে যেন জাহান্নাম দেখে নিছে। কেন কবর তোমাকে এত ভয় পায়? মানুষ কবরের কাছে গেলে খুব ভয় পায়, মৃত মানুষ দেখলে খুব ভয় পায়। কারণ কি? তার দিলের ভিতরে কয়বর এত ভয় আসছে, দুনিয়ার মোহাব্বত তার কলবে অনেক বেশি। দুনিয়ার মহব্বতটা যত বেশি থাকবে, কবরে যাওয়া ভয় তত বেশি থাকবে। কেন? আল্লাহ তাআলার কালাম যেরকম নাকি সত্য, আল্লাহ তাআলার জান্নাত যেরকম নাকি সত্য, আল্লাহ তাআলার আযাব তেরকম সত্য, একটুও কমতি থাকবে না।
এজন্য মুহতারাম হাজিরিন, আমরা সদা সর্বদা বিভিন্ন জায়গার মধ্যে ওয়াজ মাহফিল, বিভিন্ন নেকের কাজের সময় পাইতেছি, কিন্তু পাওয়ার দ্বারাই কি করতে পারতেছি না, আমরা নেকের কাজে অংশগ্রহণ করতে পারতেছি। অথচ আজকে একটা মাহফিল, অথচ দেখেন কত মানুষ বাড়িতেই বসে আছে, অথচ দিনের মাহফিল।